পানি ছাড়া আমাদের বেঁচে থাকা অসম্ভব। কিন্তু আপনি কি জানেন, যদি পর্যাপ্ত পরিমাণে পানি না পান করেন, তাহলে আপনার শরীরের উপর কতটা নেতিবাচক প্রভাব পড়তে পারে? আজকের ভিডিওতে আমরা জানব পানির অপর্যাপ্ততা আপনার শরীরের জন্য কতটা ক্ষতিকর এবং কীভাবে এটি বিভিন্ন অঙ্গ-প্রত্যঙ্গকে প্রভাবিত করতে পারে। শরীরে পানির ভূমিকা। আমাদের শরীরের প্রায় ৬০% পানি দিয়ে গঠিত। প্রতিটি কোষ, টিস্যু এবং অঙ্গকে ঠিকভাবে কাজ করতে পানি অপরিহার্য। পানি রক্তের মাধ্যমে পুষ্টি এবং অক্সিজেন পরিবহন করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে এবং শরীরের বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনা করে। যখন শরীরে পর্যাপ্ত পানি থাকে না, তখন শরীর সঠিকভাবে কাজ করতে পারে না। পানির অপর্যাপ্ততা ও এর লক্ষণ। আপনি কি কখনো বুঝতে পেরেছেন যে, যখন আপনার শরীরে পানি কমে যায়, তখন আপনি কিছু শারীরিক লক্ষণ অনুভব করেন? এটি শরীরের একটি প্রাকৃতিক সিগন্যাল যে আপনার শরীরে পানির পরিমাণ ঠিক নয়। পিপাসা। পানির অপর্যাপ্ততা বুঝতে সবচেয়ে সাধারণ লক্ষণ হল পিপাসা। যখন আপনার শরীরে পানি কম থাকে, তখন মস্তিষ্ক আপনার দেহকে পানি চাওয়ার সংকেত দেয়। মুখ শুকিয়ে যাওয়া। এটি পানির ঘাটতির আরেকটি প্রাথমিক লক্ষণ। মুখের লালা কমে গেলে মুখ শুকিয়ে যায়। প্রস্রাবের রং পরিবর্তন। আপনার প্রস্রাবের রং গাঢ় হলুদ হলে এটি পানির ঘাটতির একটি সূচক হতে পারে। সাধারণত স্বাভাবিক প্রস্রাবের রং হালকা হলুদ হয়। শরীরের তাপমাত্রা বৃদ্ধি। পানি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, তাই পানির অভাব হলে তাপমাত্রা বেড়ে যেতে পারে এবং আপনি বেশি ঘামতে পারেন। ক্লান্তি। পানি শরীরের শক্তি ধরে রাখে এবং পানি কমে গেলে আপনি সহজেই ক্লান্ত এবং দুর্বল হয়ে পড়তে পারেন। পানির অভাবের কারণে যেসব শারীরিক সমস্যা হতে পারে। পানির অপর্যাপ্ততা দীর্ঘস্থায়ী হলে বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে পারে। আসুন দেখি এর কয়েকটি উল্লেখযোগ্য সমস্যা কি কি হতে পারে। ১. ডিহাইড্রেশন বা পানি শূন্যতা। ডিহাইড্রেশন হল শরীরে পর্যাপ্ত পানি না থাকার একটি অবস্থা। যখন আপনি পর্যাপ্ত পরিমাণে পানি পান করেন না, তখন শরীরের কোষগুলো ঠিকভাবে কাজ করতে পারে না। ডিহাইড্রেশন হালকা থেকে শুরু করে গুরুতর হতে পারে। গুরুতর ডিহাইড্রেশন জীবনঘাতীও হতে পারে। ২. কিডনির সমস্যা। কিডনি শরীর থেকে বর্জ্য পদার্থ বের করতে কাজ করে। যখন শরীরে পর্যাপ্ত পানি থাকে না, কিডনি সঠিকভাবে কাজ করতে পারে না। দীর্ঘমেয়াদী পানির ঘাটতি কিডনি পাথর এবং কিডনির কার্যক্ষমতা হ্রাসের দিকে নিয়ে যেতে পারে। ৩. পাচনতন্ত্রের সমস্যা। পানি হজম প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি পানি কম পান করা হয়, তাহলে কোষ্ঠকাঠিন্য সহ অন্যান্য হজম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। পানি হজম প্রক্রিয়ায় সহায়তা করে এবং মল নরম রাখতে সাহায্য করে। ৪. ত্বকের সমস্যা। পানির ঘাটতি আপনার ত্বকের আর্দ্রতা হ্রাস করে, যার ফলে ত্বক শুষ্ক এবং নিস্তেজ হয়ে পড়ে। এছাড়াও, পানির অভাব ত্বকের বলিরেখা এবং বয়সের লক্ষণ দ্রুত প্রকাশ করতে পারে। ৫. রক্তচাপ বৃদ্ধি। পানি শরীরের রক্ত চলাচলে সাহায্য করে। যদি শরীরে পানি কমে যায়, তাহলে রক্তের ঘনত্ব বাড়ে, যার ফলে রক্তচাপ বেড়ে যেতে পারে। এটি হৃদযন্ত্রের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। পানির ঘাটতি কীভাবে প্রতিরোধ করা যায়? এখন প্রশ্ন আসে, পানির ঘাটতি প্রতিরোধের জন্য কি করা উচিত? এখানে কয়েকটি সহজ পদক্ষেপ দেওয়া হলো যা আপনি প্রতিদিনের রুটিনে অন্তর্ভুক্ত করতে পারেন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। একটি সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য দৈনিক প্রায় ২৩ লিটার পানি পান করা উচিত। শরীরের প্রয়োজন বুঝে পানি পান করুন। যদি আপনি শারীরিক পরিশ্রম করছেন বা গরম আবহাওয়ায় থাকেন, তাহলে আরও বেশি পানি পান করা উচিত। পানির বিকল্প: আপনি বিভিন্ন ফলের রস, স্যুপ এবং অন্যান্য তরল খাবার থেকেও পানি পেতে পারেন। তবে পানীয় হিসেবে পানি সবচেয়ে ভালো। পানি মনে করিয়ে দেওয়া অ্যাপস ব্যবহার করুন। অনেক অ্যাপস আছে যা আপনাকে সময়মতো পানি পান করতে মনে করিয়ে দেবে। এই প্রযুক্তি ব্যবহার করে আপনি সহজেই পানি গ্রহণের অভ্যাস গড়ে তুলতে পারেন।
পানি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর অপর্যাপ্ততা আমাদের স্বাস্থ্যের উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে। পানির ঘাটতি থেকে শারীরিক সমস্যা এড়াতে আমাদের অবশ্যই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করা উচিত। নিজের স্বাস্থ্যকে ভালো রাখতে, শরীরকে সচল রাখতে এবং রোগ প্রতিরোধ করতে পানি পান করার কোনো বিকল্প নেই। সুতরাং আসুন আমরা সবাই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করার অভ্যাস গড়ে তুলি এবং সুস্থ জীবনযাপন করি। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিও।